আমি তো এই মুভির এই জিনিসটা পুরো দেখলাম না, কারণ এটা আমি ইউটিউবে দিতে পারবো না, কপিরাইট চলে আসবে। একমাত্র প্লেন যেখানে কেউ নেই আমি ছাড়া, যাত্রী একজনই।
Flight two nine one has been delayed.
একদম অ্যাকুরেট প্ল্যাটফর্ম রেডি, এখানে লোকে আসবে, শুটিং করে চলে যাবে। হায়দ্রাবাদ আসলে নিশ্চয়ই নিশ্চয়ই এই রামোজি ফিল্ম সিটিতে আসবেনই, মাস্ট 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 রেকমেন্ডেড আমার তরফ থেকে। তো আমি এখন চলে এসেছি রামোজি ফিল্ম সিটির টিকিট কাউন্টারে। এখানে দেখছেন জেনারেল টিকিট কাউন্টার লেখা আছে, এখান থেকেই আমাকে টিকিট কাটতে হবে। এছাড়াও যারা অনলাইনে টিকিট কাটবেন, মানে আগে থেকে যারা অনলাইনে টিকিট কেটে এসছে তারা কিন্তু আলাদা লাইন আছে, তাদের জন্য আলাদা লাইন আছে। আর এইখানে ক্যামেরা অ্যালাউড আছে maximum eighteen to fifty five lens, তার ওপরে লেন্স কিন্তু অ্যালাউ নেই। তো সেক্ষেত্রে আপনারা এই এর থেকে বড় লেন্স আনবে না, গোপ্রো অ্যালাউ আছে, মোবাইল অ্যালাউ আছে, এবং এইটিন টু ফিফটি ফাইভ যে লেন্সটা হয় ডিএসএলআরের, সেই লেন্সটা অবধি অ্যালাউ আছে, এর থেকে বেশি লেন্স এখানে অ্যালাউ নেই। তো চলুন আমাদের টিকিট কাটতে হবে। এবং আপনারা যদি গাড়ি করে আসেন, প্রাইভেট গাড়ি করে, এইখানে এই যে গাড়ি পার্কিং আছে দেখছেন, এটা হচ্ছে পার্কিং এরিয়া। আপনাদের নিজস্ব গাড়ি এই পার্কিং এরিয়াতে রেখে দিতে হবে। এবং এখানে বাস আছে, এই বাসে করে আপনাদের ভেতরে নিয়ে যাবে রামোজি ফিল্ম সিটির মধ্যে। সেইখান থেকে আর একটা বাস আছে, সেই বাসে করে আপনাদের পুরো ফিল্ম সিটিটা ঘোরাবে। চলুন দেরি না করে টিকিটটা কেটে ফেলি।
किफायती होटल तारा और अत्यंत किफायती होटल सहारा में
চোদ্দোশো পঁচাত্তর টাকা নিল এক একজনের টিকিট। আর টিকিটের ভাড়া কত আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু দু রকমের প্যাকেজ আছে, একটা হচ্ছে নর্মাল প্যাকেজ। নর্মাল প্যাকেজে কি আপনাদের কোনো রকম খাবার দেবে না। আর একটা প্যাকেজ আছে যেটা হচ্ছে স্টার এক্সপেরিয়েন্স। দেখুন এটা হচ্ছে স্টার এক্সপেরিয়েন্স। এখানে টিকিটের দাম অনেকটা বেশি, কারণ এইখানে খাবার অ্যালাউড আছে, এরা আপনাদের লাঞ্চ দেবে, তো এই জন্য এদের খাবারটা, এই প্যাকেজটা অনেক বেশি। তো আমি নর্মাল প্যাকেজটাই নিলাম এবং এরপরে আমাকে বাস আসবে, এখানে বাসে করে আমি ভেতরে যাব। এখানে ছুটির দিনে কিন্তু প্রচণ্ড লাইন পড়ে, তো আপনারা যখন ছুটির দিন করে আসবে তখন কিন্তু অনলাইন টিকিট কেটে আনবেন। এই যে এই লাইনটা অ্যাভয়েড করার জন্য। আমার এখানে বেশি লাইন ছিল না, তো সেক্ষেত্রে আমার তাড়াতাড়ি হয়ে গেল। আর এই বাসটা এসে গেছে দেখুন, বাসে করে আমরা যাবো রামোজি ফিল্ম সিটির মধ্যে।
এখানে বললো তিনখানা অ্যাট্রাকশান আছে, এই তিনখানা অ্যাট্রাকশান দেখার পর আমাদের বাস স্টপে যেতে হবে। সেখান থেকে একটা বাস আছে, সেই বাস আমাদের নিয়ে যাবে হচ্ছে বাহুবলী সেটে। বাহুবলী ওয়ান, বাহুবলী টু আপনারা দেখেছেন, তো সেই বাহুবলীর সেটটা এখানে করা হয়েছিল এবং সেই সেটে আমরা যাব। কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি বুঝতে পারছি না, কোথায় যাব। এই রামোজি ফিল্ম সিটি ঘুরতে যদি আপনি ভালোভাবে করেন তাহলে দুই থেকে তিন দিন কিন্তু সময় লাগবে।
Boys and girls, please be seated on your respective seats till the ride comes to complete halt. Wait for the side gates to open.
Space Flight Central. I'm coming in a little too close to the station. Look out! Oops! Better go to light speed! As soon as we find our way out of here, it's time to engage our weapon systems and mount these guys.
এই স্পেস থিয়েটারে কিন্তু আপনারাও মজা পাবেন, বাচ্চারাও কিন্তু ভীষণ মজা পাবে। আর এটা কিন্তু থ্রি ডি। আমি ভুল করে একদম পেছনে বসেছিলাম কোণের সিটে, অ্যাকচুয়ালি এটার ভালো এক্সপিরিয়েন্স নিতে গেলে একদম সামনের সিটে বসতে লাগবে, ঠিক আছে? তো আপনারা সামনের সিটে বসবেন, দেখবেন আরও মজা লাগবে। প্রথম অ্যাট্রাকশন দেখা কমপ্লিট আমাদের, এরপর সেকেন্ড অ্যাট্রাকশন স্পেস থিয়েটার দেখা কমপ্লিট। এরপর আমরা এসেছি ফিল্মি দুনিয়াতে। চলুন ফিল্মি দুনিয়ার মধ্যে ঢোকা যাক। এইবার সামনের সিটে বসছি।
आइए मेरे साथ अर्जुन के साथ सफर करते हैं फिल्मी दुनिया का।
কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি বুঝতে পারছি না।
शादी करना चाहता हूँ। दादाजी, मेरी दूसरी इच्छा भी पूरी कर दोगे? मैं प्रीशा से शादी करना चाहता हूँ।
ও বিভৎস বিভৎস। রামোজি মেগা শো দেখতে এসেছি এখন আমি। প্রচুর লোক এই হলটায়।
हुए मुझे अगर प्राण भी त्यागना पड़े तो संकोच नहीं करूंगा।
जब तक तुम मेरे साथ हो मुझे मारने वाला पैदा नहीं हुआ मामा।
আমি তো এই মুভির এই জিনিসটা পুরো দেখলাম না, কারণ এটা আমি ইউটিউবে দিতে পারবো না, কপিরাইট চলে আসবে। আমি যা মানে অবজার্ভ করলাম সেটা হচ্ছে যে এই যে রামোজি ফিল্ম সিটি দেখতে গেলে আপনাদের একদম ফার্স্ট আওয়ারে আসতে হবে। নটার সময় খুলে যায়, ঠিক নটার সময় কিন্তু আপনাদের এন্টার করতে হবে। যদি আপনারা আসতে লেট করেন আপনাদের কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ এদিক ওদিক অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঠিক আছে? তো সময়ের অভাবে সেটা আপনারা দেখতে পারবেন না। এখন আমি যাচ্ছি হচ্ছে এক নম্বর বাস স্টপ। এক নম্বর বাস স্টপ মানে হচ্ছে ওইখান থেকে বাস ধরতে হবে, ওইখান থেকে বাস ধরে সাইট সিন করাবে, আবার যেটা বলেছিলাম ভেতরে যেই সাইট সিনগুলো করায়।
और आपके लेफ्ट साइड में हार्ट बीट गार्डन, आपके लेफ्ट साइड में देखिए heart beat garden, love propose scene के लिए हार्ट बीट गार्डन। अगर लव फेल हो गया तो राइट साइड में Arizona garden, sad song sad scene के लिए लव फेल हो गया तो। अगर बाई चांस लव सक्सेस हुआ, बाई चांस लव सक्सेस हुआ तो लेफ्ट साइड में फैमिली गार्डन। अगर फिर भी कोई बात नहीं बनी, अगर फिर भी कुछ कोई बात नहीं बनी तो आपके लेफ्ट साइड में टॉप पे सुसाइड पॉइंट, फाइनल डेस्टिनेशन। और आपके लेफ्ट साइड में man thinking garden, left side में मैन थिंकिंग गार्डन। ज्यादा मत सोचिए, ज्यादा सोचने से आदमी इस तरह बन जाएगा जैसे आदमी सोच सोच के यहाँ पे बैठ गया है। और ये आदमी एक ही बात सोचा है कि शादी करके फंस गया यार, अच्छा खासा था कमारा। राजस्थान का जयपुरी हवा महल, इस हवा महल को आप देख सकते हैं, चांद छुपा बादल में हम दिल दे चुके सनम मूवी का गाना शूट किया गया था। और आपके लेफ्ट साइड में आगरा का ताजमहल, व्हाइट पेंट लगाने से ताजमहल, ग्रीन पेंट लगाने से मस्जिद। और आपके लेफ्ट साइड में gateway of Mumbai, Mumbai to Agra walkable distance, Mumbai से आगरा चल के आ सकते जा सकते फिल्म सिटी में। और आपके राइट साइड में शॉपिंग मॉल, शूटिंग के दौरान ये सारे शॉप्स ओपन किए जाते हैं, मानो कि जैसे कोई मार्केट भरा पड़ा हो ऐसे दिखाएंगे फिल्मों में। और आपकी राइट साइड में देखिए ये है लेडीज का सेंट्रल जेल। बाहर से देखे तो लेडीज सेंट्रल जेल, अंदर लेडीज जाने के बाद वापस नहीं आएगा। पूछो क्यों? क्योंकि अंदर ब्यूटी पार्लर भी है। और आपका पर्स मोबाइल सामान थोड़ा संभाल के रखिए, क्योंकि हम जा रहे हैं मुंबई का चोर बाजार। और ये है मुंबई का चोर बाजार, बड़े मियाँ छोटे मियाँ मूवी में देख सकते हैं शराफत अली का चोर बाजार। दृश्यम मूवीలో చూడొచ్చు, గబ్బర్ సింగ్ మూవీలో చూడొచ్చు, లేటెస్ట్ మూవీ పుష్ప में भी देख सकते हैं इस लोकेशन को। सेंटर पॉइंट में गांधी का स्टैचू लगाए तो गांधीनगर, नेहरू का स्टैचू लगाए तो नेहरू नगर। और आपकी राइट साइड में सिंघम रिटर्न में अजय देवगन का पुलिस स्टेशन, गब्बर सिंह మూవీలో చూడొచ్చు, పవన్ కళ్యాణ్ पुलिस स्टेशन लगा చూపించారు।
দেখে মনে হচ্ছে না বাড়িঘরদোর কত সুন্দর এখানকার। আসলে এই বাড়িঘরদোরগুলোতে কিন্তু কেউ থাকে না, জাস্ট তৈরি করা হয়েছে শুটিংয়ের কাজে। যখন শুটিং হয় তখন এখানে সেট তৈরি হয়, সেট তো তৈরি করাই রয়েছে, ক্যামেরা ট্যামেরা আনা হয় এবং শুটিং স্টার্ট করে দেওয়া হয়। চলুন ফ্লাইট আরেকটু পরেই আমাদের ফ্লাইট ধরতে হবে। এয়ারপোর্টে চলে এসেছি আমরা। ঠিক যেরকম এয়ারপোর্টে থাকে ঠিক সেই রকম লোকেশান একদম পুরো তৈরি করা হয়েছে ডিট্টো। দেখুন toilets, transfer, check in, terminal one two three, passport control, departure, arrivals, সব কিছু এইখানে সেট করে দেওয়া হয়েছে। এটা মানে শুটিংয়ের কাজে ব্যবহার করা হয় এই জন্যই, যাতে বাইরে থেকে কেউ বুঝতেই পারবে না যে এটা এয়ারপোর্ট না। আর চলুন ভেতরে ঢোকা যাক এয়ারপোর্টের। এই যে দেখুন ডোমেস্টিক অ্যারাইভালস, বাহ দেখুন বুঝতে পারবে বাইরে থেকে কে এটা এয়ারপোর্ট না। বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, বোর্ডিং করা যাক পরে। ওয়ে টু বোর্ডিং পয়েন্ট এদিকে।
Flight two nine one has now arrived.
একমাত্র প্লেন যেখানে কেউ নেই আমি ছাড়া, যাত্রী একজন নেই।
Flight two nine one has been delayed.
Actually আমার একটা উইন্ডো সিট দরকার এখন।
Flight eight nine two is now boarding.
আমার এই যে উইন্ডো সিট আমি পেয়ে গেছি, এই উইন্ডো সিট থেকেই বাইরের দৃশ্য দেখব।
All passengers. Flight eight nine two is now boarding. All passengers, please proceed to the gate.
বলুন কীরকম লাগছে? দারুণ ব্যাপার কিন্তু, হ্যাঁ, must Recommended হায়দ্রাবাদে আসলে রামোজি ফিল্ম সিটি।
Flight two nine one has now arrived.
আচ্ছা, এয়ারপোর্টটা আপনারা ঘুরে নিলেন। এয়ারপোর্টটা ঘোরার পরেই কিন্তু এখানে দেখুন বাস আছে, এই বাসে করে আবার আপনাদের উঠতে হবে। বাস কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবে আপনাদের জন্য। লন্ডন সিটি ঘুরে এয়ারপোর্ট ঘুরে আপনাদের জন্য বাস এখানে দাঁড়িয়ে থাকবে। আর যদি কোনো এরকম জায়গায় ঘুরতে অসুবিধা হয়, আপনার কনফিউশন হয়, এখানে এনাদের কর্তৃপক্ষের লোক আছেন, জিজ্ঞেস করবেন, হেল্প করে দেবে। ম্যাডাম, ইস লোকেশন কা নাম क्या है?
Bhagavatam set.
Bhagavatam set. Bhagavatam set. এই ভাগবতম সেটে আমরা ভেতরে গিয়ে দেখবো রামায়ণ মহাভারতের যে শুটিং ফ্লোর আছে সেইটা। এবারে অন্য একটা বাসে আমরা চড়বো।
দেখেছেন শুটিং ফ্লোরগুলো কীরকম হয়? রাজ রাজাদের যে শুটিং ফ্লোরগুলো হয় ঠিক এরমভাবেই কিন্তু সাজানো হয়, এবং এখানে অ্যাকচুয়ালি কিন্তু শুটিং হয়। সেট কেমন লাগলো আপনাদের? রামায়ণ মহাভারত সেট সত্যি একটা জায়গা বটে। হ্যাঁ, Ramoji film city railway station এখানকার, কেননা যখন রেলওয়ে স্টেশনে শুটিং করতে হয় তখন এখানে রেলওয়ে স্টেশনও শুটিংয়ের <clears throat> floor available আছে। এই যে দেখুন সেটটা যাচ্ছে, সামনে লেখা আছে হায়দ্রাবাদ। পালাক্কাড জাংশন, এই যে এই পালাক্কাড জাংশনটা কিন্তু রিসেন্টলি লেখা হয়েছে। দেখুন খুব একটা পুরোনো আমি দেখতে পাচ্ছি না, নিশ্চয়ই এখানে কিছু একটা শুটিং হয়েছিল কোনো মুভির বা কোনো টিভি সিরিয়ালের কোনো শুটিং হয়েছিল, তাই জন্য এই পালাক্কাড জাংশনটা লেখা হয়েছিল আর কি। আর পেছনে লেখা আছে হচ্ছে হায়দ্রাবাদ, এটা হচ্ছে হায়দ্রাবাদ। দেখুন, আর চলুন আমাদের জন্য ট্রেন ওয়েট করছে, প্লেন চড়ে নিলাম, এরপর ট্রেন। পুরো একদম অ্যাকচুয়াল যেই ট্রেনের বগি হয় সেই অ্যাকচুয়াল ট্রেনের বগি কিন্তু এখানে সেট করা আছে, মানে কোনো ডুপ্লিকেট না, অ্যাকচুয়াল ট্রেনের বগি। পুরো অ্যাকচুয়াল প্ল্যাটফর্ম যেরকম হয় একদম অ্যাকুরেট প্ল্যাটফর্ম রেডি, এখানে লোকে আসবে শুটিং করে চলে যাবে। দেখুন বুকিং কাউন্টার এখানে আছে, এখান থেকে টিকিট কাটতে হবে, এনকোয়ারি লেখা আছে, আর এখানে ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে কোন ট্রেন কখন আসবে। বাস আসছে আমাদের জন্য, এই বাসটা করে আমরা চলে যাবো আর একটা লোকেশানে। গলি গলি তেরি রাহ চলি জিও রে বাহুবলী, নেক্সট এপিসোডে আসছে বাহুবলী আমার সামনে। এটা যদি আপনারা বই দেখেন বুঝতে পারবেন যে এই অস্ত্রগুলো কিন্তু বইতে ব্যবহার করা হয়েছিল, ঠিক সেম এখানে রাখা আছে। আমারেন্দ্র বাহুবলী ইয়ানি ম্যাঁ।